নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু কচুর শাক আর নারকেল দিয়ে করেছি, সবার খুব প্রিয়, আপনারা নিশ্চয়ই খান। আমি বাড়িতে বানিয়েছিলাম, এত সুস্বাদু হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল, খেয়েছিল। আর কচুর শাক খাওয়া মেয়েদের খুবই ভালো। কচুর শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর মেয়ে প্রত্যেক মেয়ের আয়রনের দরকার। আর নিয়েছি একটা নারকেল, নারকেলের এখন যা দাম, বাপরে বাপ। দিয়ে কচুর শাকটাকে আমি এখানে একটা একটা পুরো গাছের কচু শাক নিয়েছি, আপনাদের যেমন প্রয়োজন সেই অনুযায়ী নেবেন। দিয়ে এরমভাবে দু ফাঁক করে কেটে নিয়ে এরমভাবে এর ছালটা তুলে নিচ্ছি। একটু ছাল রাখবেন না, ছালটা থাকলে পারে কিন্তু গলা চুলকোবে, কিন্তু এই শাকটা গলা চুলকোয় না গো। আর শাকটা কাটার আগে হাতে অবশ্যই তেল মেখে নেবেন, তা নাহলে এর একটা লালচে দাগ হাতের মধ্যে লেগে যাবে। আর কাপড়ের কাপড় জামাটা একটু সাবধানে রাখবেন। এরমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ওটা জল দিয়ে জল ঝরিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে, দিয়ে অল্প একটু লেবু দিয়ে দিয়েছি। কুকারে দুটো সিটি দিলেই হয়ে যাবে। দেখুন সিটি দেওয়ার পর শাকটাকে জল ঝরিয়ে নিয়েছি, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এখানে এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে এরমভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের একটু সহযোগিতা আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। একটা লাইক যেন অবশ্যই দেবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, আপনাদের কমেন্ট আমার না হৃদয় ছুঁয়ে যায়, খুব ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, পুরোটা দেখার চেষ্টা করবেন। জানি আপনাদের অমূল্য সময় আমাকে দিচ্ছেন। এবার এর মধ্যে মশলা দেবো আদা বাটা এক চামচ, আদার সাথে কাঁচা লঙ্কা বাটা আছে, আর আছে ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা দেড় চামচ। এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে টমেটো সস দেবো, অল্প একটু টমেটো সস দিয়ে দেবো। এটা দিলে পারে খুব টেস্টটা খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। আর দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমরা দিতেও পারেন, না দিতে পারেন। পোস্ত বাটাটা দিলে না আরও খেতে টেস্টি হয়। আমি করেছিলাম, সবাই তো খুব খেয়েছিল, আপনারা করে করে দেখবেন, বাড়িতে তো আপনারা নিশ্চয়ই করেন, একবার আমার মতো করে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা আমরা সপ্তমী দিন করতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে।
এবার কচু শাকটাকে দিয়ে দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করব। নাড়তে নাড়তেই কচুর শাকটা এমনি সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যাবে। আর নারকেলটা আমি কুড়ে নিয়েছি, এখানে আমি এক বাটি মতো নারকেল দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভুল হয় তাও বলবেন, আর যদি সুন্দর হয় তাও বলবেন। এই কষানোটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবেন। এবার নারকেল বাটা, নারকেল কোড়াটা দিয়ে দেব। ওই এমনভাবে কষাবেন যাতে কচু শাকটা যেন একদম মশলার সাথে মিশে যায়। অল্প একটু জল দিয়ে দেবো শাকটাকে মশলার সাথে, মশলাটাকে সিদ্ধ হওয়ার জন্য। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, নাড়াচাড়া করে নেব, তাহলেই হয়ে যাবে কচুর শাক দিয়ে নারকেল বা নারকেল দিয়ে কচুর শাক দারুণ খেতে। এই দিয়ে আপনি সব ভাতটাই খেয়ে ফেলতে পারবেন। এবার জলটা সম্পূর্ণ মেরে দেবো। দেখুন জলটা সব মরে গেছে। জলটা রাখলে হবে না, মানে ঝোল রাখলে হবে না, একদম মাখো মাখো হয়ে যাবে, তখন নামিয়ে নেব। ব্যাস, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই।